আজ হঠাৎ কেন গান গাইলো ইমন রানী? কেন কেন গান গাইলো?
বেশ করেছো তুমি গান গেয়েছো, আর এবার থেকে তুমি রোজ গান গাইবে। তোমাকে আমি বলেছি না, আজকের পর থেকে তোমার একটা নতুন জীবন শুরু হচ্ছে। আমি কোনো মিথ্যে কথা বলছি না পিসি, তোমাকে আমি ছুঁয়ে বলছি, যা বলছি আমি সব সত্যি, সব।
ইমন,
কে?
ইমন আছো বাড়িতে?
দাদা, এ তো বেটা ছেলের গলা, তোমার ছেলের বউকে ডাকছে, কে তো বুঝতে পারছি না।
ইমন,
দেখো তো কে।
যাই। দাদা, শিগগির শিগগির এসো, শিগগির এসো। কি দেখো কে কে, শিগগির এসো।
ঠাকুরপো, কার গলার আওয়াজ পেলুম, কে আছে গো?
ইমন আছে?
আপনি? তুমি?
চেনা যাচ্ছে না? হতে পারে, অনেক বছর হয়ে গেল তো। তবে নামটা বললে নিশ্চয়ই চিনতে পারবেন।
নাম বলার প্রয়োজন নেই, এখানে এসো কেন?
তোমার সাহস তো বড় মন্দ নয়। হ্যাঁ, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সেসব চুকে বুকে গেছে কতদিন আগে, তুমি তারপরেও এ বাড়িতে এসছো যে?
এই বেরো, বেরিয়ে যাও, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি কেলেঙ্কারি কাণ্ড, কি কেলেঙ্কারি কাণ্ড! কেন এসো, কেন কেন এসো এখানে, কেন এসো? হ্যাঁ হ্যাঁ, আবার কেলেঙ্কার বাড়িও নেই। যাও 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 এখান থেকে যাও যাও। আমাদের বাড়িতে এখন অনেক নতুন নতুন লোক এসেছে, নতুন নতুন বৌমারা এসেছে, হ্যাঁ সব আছে এখানে। কি কাণ্ড, কি কেলেঙ্কারি, সকলের কাছে ফাঁস হয়ে যাক আর কি। যাও।
আমি তো কোনো কেলেঙ্কারি করিনি, কেলেঙ্কারি করেছিলেন আপনারা। তাই কেলেঙ্কারি ফাঁস হয়ে যাবার কোনো ভয় আমার নেই। আর আপনাদের কাছে যা কেলেঙ্কারি, আমার কাছে তা সত্যি। আর সেই সত্যিটা তো আমি সবাইকে জানাতেই চাই। তাই ইমনের সূত্র ধরে আজ আবার আমি এ বাড়িতে এসেছি। সেদিন চলে গিয়েছিলাম, কিন্তু আজ চলে যাব বলে আসিনি।
কি চাও?
সেদিন যা চাইতাম আজও তাই চাই। কুমু কোথায়?
খবরদার, ওর নাম তুমি উচ্চারণ করবে না।
হাবু, কার সঙ্গে তর্কাতর্কি করছিস রে?
কে এসছে রে? কে এলো?
দেখো দেখো কে এসেছে দেখো।
তুমি?
অনন্য।
কুমু কোথায় বর্দি?
ও নেই।
আপনার কি ধারণা, কোনো খোঁজ খবর না নিয়েই শটান আপনার কাছে চলে এসেছি? সেদিন আপনারা রটিয়ে দিয়েছিলেন যে কুমুর বিয়ে হয়ে গেছে, আমিও সেটা বিশ্বাস করেছিলাম। তাই নিজেকে অনেক দূরে সরিয়ে রেখেছিলাম। আজ ইমনের সঙ্গে দেখা হলো বলেই জানতে পারলাম যে
যত নষ্টের গোড়াকে দাদা, বুঝতে পেরেছো তো?
অনন্য,
মেজ বৌদি,
কেমন আছো ভাই?
যে জীবনের অংশটা একদিন ফেলে রেখে চলে যেতে হয়েছিল, আমার সেই জীবনের সেই অংশটা আজও একই রকমভাবে আপনাদের কাছে পড়ে আছে। তারপরেও আমি কেমন থাকতে পারি মেজ বৌদি?
একে বিদে করো, শিগগিরই বিদে করো। কুমু যদি এসে পড়ে না, একবার যদি নামে।
কুমু নিচে না নামলে ওকে আনার তোড়জোড় চলছে, দেখো কে যাও। হ্যাঁ, সমস্তটা প্ল্যান, বুঝতে পেরেছো? ভেতর ভেতর প্ল্যান হয়েছে, সমস্তটা প্ল্যান মাফিক চলছে। এত বড় সাহস যখন ওর হয়েছে, এর মূল্য ওকে চোকাতেই হবে।
কার সাহসের কথা বলছেন? আজ তো সাহস দেখানোর কথা আমার, অন্য কারো তো দেখানোর কথা নয়। আজ পূর্ণ সাহস নিয়েই আমি আপনাদের কাছে এসেছি।
আর এসেছি যখন, তখন খালি হাতে যে ফিরে যাব না সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি সেদিনের অনু নেই আর, আজ আমার নাম অনন্য বোস। সেদিন আমার কোনো পরিচয় ছিল না, আজ আমার একটা পরিচয় হয়েছে, আর ঈশ্বরের ইচ্ছায় আমার সহায় সম্পদও হয়েছে। জাতের দোহাই দিয়ে সেদিন যেটা আপনারা করেছিলেন, আজ এত বছর পরে সেটা আবার করতে চাইলে উল্টে বিপদটা আপনাদেরই বাড়বে।
এই, তুই কি শাসাচ্ছ নাকি?
বাড়ি বয়ে এসে লম্বা চওড়া কথা বলছো যে?
ও মা, এ কি সেই অনন্য নাকি গো, যার কথা শুনেছি তোমার কাছে?
থামো থামো থামো, কথা বলো না, মেলা কথা বলো না তো এখন।
হাবু, আমি একটা কথা বলছি, তোরা তো মেয়েটাকে সুস্থ রাখতে পারিসনি, আর ছেলেটা যখন নিজে বাড়ি বয়ে কুমুকে চাইতে এসেছে তখন কেন সবকিছু মেনে নিচ্ছিস না ভাই?
আহ বর্দি, তোমাকে নিয়ে আর পারা যায় না, তুমি চিরকালই একরকম। তোমার কি বংশমর্যাদা বলে কিচ্ছু নেই?
হ্যাঁ হ্যাঁ, ওই বংশ ধুয়ে ধুয়ে জল খা, বংশমর্যাদা। ওই বংশের কথা ভেবে ভেবে তো বোনগুলোর বিয়েও দিলি না, আবার বড় বড় কথা বলছিস। হ্যাঁ
হায় রে সর্বনাশের আর কি বাকি রলো ঠাকুর, তুই এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
হ্যাঁ, এত বড় কাণ্ডখানা ইমনই ঘটালো নাকি?
নতুন নতুন কে গো এটা? চেনো তুমি?
আমি কি করে চিনবো বলো, এ বাড়িতে তো আমি তোমার থেকেও পরে এসেছি।
তাও তো বটে। ওকে জিজ্ঞেস করে। ওই এটা কে গো?
জানি না, তবে অনুমান করতে পারছি বোধহয়।
ও, অনুমান করতে পারছো? কে কে বলো?
তুমি বলে বুঝবে না।
কেন বুঝবো না কেন? তোমাদের বাড়িতে একজন এসছে, তুমি বলছো পুরনো কেউ চেনা জানা লোক, তো তুমি বুঝিয়ে বললে আমি বুঝবো না? তুমি আমাকে বুঝিয়ে বলো, আমি ঠিক বুঝতে পারবো।
আস্তে আস্তে।
কে কে কে?
উনি উনি আমাদের ছোট পিসেমশাই হতে পারতেন।
হ্যাঁ, ও নতুনদি, উনি আমাদের ছোট পিসেমশাই হতে পারতেন।
হুম।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।